মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, কোরআনের মজলিস তো আল্লাহ তাআলার মজলিস। আল্লাহ তাআলার মজলিসে আসতে পেরে, বসতে পেরে আমরা সত্যি সৌভাগ্যবান। আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, বড়ইয়া কৃষ্ণপুর তাদের এক যুগ পূর্তি উপলক্ষে মনে হয় যেন আকাশের সব নক্ষত্র তারা আজকে এই গ্রামে নিয়ে আসছে। যত বাংলাদেশের উল্লেখযোগ্য ওলামা একরাম মাশাআল্লাহ প্রত্যেকেই নিজ নিজ অবস্থানে তারা আকাশের উজ্জ্বল তারকার মতো। আল্লাহ তাআলা তাদেরকে আরো সম্মানিত করুন। শেখ মুফতি কাজী ইব্রাহিম সাহেব হাফিজাহুল্লাহ, সুর সম্রাট আমাদের পরম শ্রদ্ধেয় বড় ভাই আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ, তারপরে আমাদেরই একজন প্রিয় ভাই, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ মুফতি আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ। এই সব মানুষগুলো আজকের মাহফিলে আপনাদের সামনে উপস্থিত। শেখুল ইসলাম শায়েখ মহোদয় একটু আগেই তো কথা বলেছেন, আমি জানি না আবু নসর আশরাফি ভাই কথা বলছেন কিনা। মাশাআল্লাহ, সেও চলে আসছে। আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, লোকটা এলাকার বাহিরে যায় না, আঞ্চলিক বক্তা হলেও সে কিন্তু আন্তর্জাতিক মানের পর্যায়ের বক্তা আলহামদুলিল্লাহ। কিন্তু তার চাকরির কারণে সে এলাকার বাহিরে যায় না, এই জন্য লোকেরা মনে করে সে বোধহয় ডোমেস্টিক বক্তা। আসলে না, সে আলহামদুলিল্লাহ আমার অত্যন্ত ভালোবাসার মানুষ। আমার জীবনে আজকে বোধহয় একটা রিস্ক নিয়েছি, আমরা একশো চল্লিশ গাড়ি চালিয়েছি। আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, এরকম কাজটা, এরকম কাজ কখনই আমরা করি না। তারপর একদম কাটায় কাটায় বোধহয় সাড়ে তিনটার একটু আগে, দুই এক মিনিট আগে বোধহয় আপনাদের আহ ইলিয়টগঞ্জে পৌঁছালাম। সকাল থেকে এই পর্যন্ত না খাওয়া, না দাওয়া, না ঘুম, শুধু আল্লাহর হুকুম সলাতটা আদায় করছি। চা একটু খাইতে চাইছিলাম, গলা দিয়ে কথা বের হচ্ছে না। ওই যে ইংরেজিতে একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day, এটা কোরআন হাদিসের কথা না, অর্থাৎ দিনটা কেমন যাবে এটা সকালের সূর্য দেখে বোঝা যায়। বক্তা যখন খুতবা পড়তে গিয়ে বক্তার খুতবায় যখন স্বাচ্ছন্দ্য আসে না, বুঝবেন আজকের ওয়াজে কোথাও কিন্তু আছে। তো যা হোক, আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। আমি যদি একটু কম দেই, আমার পরের শায়েখেরা যারা আছেন যথেষ্ট যোগ্য, আলহামদুলিল্লাহ তারা পুষিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসলে যুব সমাজের ব্যাপারে আজকের আলোচনাটা আমার এরকম নলেজে ছিল না, হয়তো ওনারা অবশ্যই দিয়েছেন, কিন্তু আমি নানামুখী ব্যস্ততার কারণে সাবজেক্টটা আমি চোখে দেখতে পারিনি, এই জন্য এই ব্যাপারে একটা প্রিপারেশন নেওয়া সম্ভব হয়নি। তবে কথা আমি সাবজেক্টের উপরেই বলবো ইনশাআল্লাহ। আগের দিনের আর এখনকার দিনের তো পার্থক্য আছে। আগের দিনের ওয়াজ মাঠে থেকে যেত, এখন মিডিয়ার কারণে ওয়াজ আন্তর্জাতিক পরিমণ্ডলে চলে যায়। কথা ঠিক কিনা?
আগের দিনের হুজুর এসে ওয়াজ করতো, কয় ভাইরা আজকে খুব ফজিলতের একটা বয়ান করব। তো কি কি বয়ান করবেন? বলে এমন একটা গাছ, সেই গাছের পাতা যদি পানিতে পড়ে তাহলে কুমির হয়, আর যদি শুকনায় ডাঙায় পড়ে তাহলে বাঘ হয়। শ্রোতা একটা উঠে কয়, হুজুর আপনার এই পাতার হাকিকত তো বুঝলাম, সিগনিফিকেন্সটা বুঝলাম, কিন্তু পাতাটা যদি কিছু পানিতে বৃন্তচ্যুত হয়ে গাছের বোটা থেকে খসে ঘুরতে ঘুরতে কিছু পড়ছে পানিতে, কিছু পড়ছে শুকনায়, তখন কি হবে? বক্তা চিন্তা করে সর্বনাশ, এইখানে আর পাতার ছাতা দিয়ে চলবে না, এখানে সেই মানের শ্রোতা আছে। এই জন্য এরকম পাতার ফজিলতওয়ালা ওয়াজ কিন্তু এখন আর করার সুযোগ নাই। যা হোক, দিন কায়েমের ক্ষেত্রে যুব সমাজের ভূমিকা নাই, এটাই তো নাকি? হ্যাঁ, আদর্শ সমাজ গঠনে যুব সমাজের ভূমিকা। আল্লাহু আকবার। আসলে মানুষের সব থেকে উত্তম বয়স হলো তার যুব বয়স। খায়রুল উমুরি আওসাতুহা, সর্বোত্তম বয়স। রাসূলুল্লাহ বলেছেন সালাতুল্লাহি ওয়া সালামু আলাইহি, আল্লাহর নবী বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। শাবাবাকা শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে তুমি মূল্য দাও, তোমার যৌবনকে তুমি মূল্য দাও। আল্লাহ তাআলা একজন পয়গম্বরকে নবুয়ত দেন নাই তার যুবক বয়স ছাড়া। শুধু তাই নয়, গত বছর আমি জর্ডানে গিয়েছিলাম। জর্ডানের আপনার বাইতুল মুকাদ্দাস থেকে অ্যাপ্রক্সিমেট একটা পঁচিশ তিরিশ কিলোমিটার কাছাকাছি সেখানে একজন পয়গম্বরের কবর আছে। আল্লাহু আকবার। এই যুবককে আল্লাহ তাআলা এমন ভালোবেসেছিলেন, এই যুবককে আল্লাহ তাআলা এমন ভালোবেসেছিলেন, পৃথিবীতে সময় এবং সূর্য, সময় এবং সূর্য পৃথিবীর কোন মানুষের জন্য এক সেকেন্ড দাঁড়ায়নি। আমরা ইন্টারে একটা কবিতা পড়েছিলাম, time you old gypsy man, you you not stay, put up your caravan just for one day. সময় তুমি বৃদ্ধ যাযাবর, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটা সময়, একটা দিনের জন্য দাঁড়াও। সময় বলেছিল দাঁড়ানোর সময় আমার নাই। এই জন্য ছোটবেলায় সিক্স সেভেনে পড়তে তখন স্কুলে মাদ্রাসায় আমরা পড়েছি time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীতে সময় এবং সূর্য একজন যুবকের জন্য আল্লাহ তাআলা থামিয়ে দিয়েছিলেন। কোন নবীর জন্য, কোন ওলির জন্য, কোন পীরের জন্য, কোন বুজুর্গের জন্য আল্লাহ তাআলা মহাকালের সময়কে, আল্লাহ তাআলার সৃষ্টি সূর্যকে একটা সেকেন্ড আল্লাহ তাআলা দাঁড় করাননি। শুধুমাত্র একজন যুবককে আল্লাহ তাআলা তার জন্য সময়ের গতি, সূর্যের গতিকে আল্লাহ তাআলা থামিয়ে দিয়েছিলেন। সেই যুবকের নাম হলো ইউশা বিন নুন আলাইহিস সালাম।
আর একটু সহজ করে আপনারা বুঝে যাবেন, আর একটু সহজভাবে যদি বলি আপনারা সবাই চিনবেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের দোয়ায় আল্লাহ তাআলা দুজন লোককে নবুয়ত দিয়েছে। একজন হলো তার ভাই হারুন আলাইহিস সালাম। আল্লাহ তাআলা কয়, যাও ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও, তবে একটু ওয়াজটা ঠান্ডা মাথায় করিও, ভালো আচার ব্যবহার দিয়ে করিও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আপনি আমার রাগ বোঝেন না, আমার যে মেজাজটা আপনি জানেন না, ও উল্টা পাল্টা কথা বললেই তো আমার মেজাজ গরম হয়ে যাবে। আল্লাহ কয়, না মুসা, ঠান্ডা মাথায় দিনের দাওয়াত ঠান্ডা মাথায় সুন্দর ভাষায় হয়। আল্লাহ উল্টা পাল্টা কথা বললে তো আমার মেজাজ ঠিক রাখতে পারি না, আর আমার যদি রাগ ওঠে তা কথা তো আমি গো গো করে বলি, কথাও বলতে পারি না। তাহলে একটা কাজ করেন, আমার ভাই হারুন, ওর তো মাথা টাথা মেজাজ ঠান্ডা আছে, সে দাওয়াত দেবে, আমি পাশে বসে বসে জিকির করব। আল্লাহ কয়, যাও, তার নবী বানায় দিলাম। দুইজনে মিলে ফেরাউনকে গেল দিনের দাওয়াত দিতে। আবার মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সঙ্গে দেখা করবেন। কয়, আল্লাহ রাস্তায় চলতে গেলে একা বোকার সমান, আমি কি একাই যাব? আল্লাহ কেন একা যাওয়া দরকার নেই, তুমি যদি চাও কাউকে নিয়ে যাও। তো আমার একটা খাদেম খোদ্দাম হইলেই তো ভালো হয়। খাদেম একটা যুবক নিয়ে তিনি রওনা হলেন। এই যুবক যুবক হলো ইউশা বিন নুন। বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস জালিমদের হাত থেকে যখন তিনি উদ্ধার করার জন্য এক ঝাঁক তরুণ যুবক নিয়ে তিনি যখন জিহাদে যাচ্ছিলেন, দিনটা ছিল ইয়াউমুল জুমআ। এই যে এখন আমরা বয়ান করতেছি এরকম একটা সময় ইহুদির বাচ্চারা তারা চিন্তা করলো, আরে ইমানের শক্তির কাছে তো অস্ত্রের শক্তি কাজ হয় না, ইমানের শক্তির কাছে কোন ধরনের শক্তি কাজ হয় না। তারা চিন্তা করলো আগামীকাল হলো ইয়াউমুস সাবত, আগামীকালকে কি বার? শনিবার। যদি কোনো মতে যুদ্ধটা একটু টেনে টুনে রাবারের মতো বালায় টালায় একটু একটু প্রলম্বিত করে বিলম্বিত করে যুদ্ধটা যদি একটু সূর্য ডোবা পর্যন্ত নেওয়া যায়, তো আরবিতে চন্দ্র মাসে চন্দ্র হিসাবে আরবির হিসাবে বেলা ডুবলেই তো নতুন দিন, নাকি? বেলা ডুবলেই নতুন দিন। সুতরাং ইয়াউমুস সাবত শনিবার শুরু হলো, শনিবারে কোনো মারামারি কাটাকাটি কিলাকিলি যুদ্ধ বিগ্রহ নাই। সুতরাং মাশাআল্লাহ আগামীকালকে সারাদিন আমরা শক্তি সঞ্চয় করব, তারপরের দিন একটা ফাইনাল খেলা দেব। কিন্তু আল্লাহর কুদরত, ইউশা বিন নুন এই যুবক আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, বারে এলাহি, আমাদের মুজাহিদদের ভিতরে ঈমানি কুওয়াত এসেছে। মুসলমান কখনো, ইমানদার কখনো অস্ত্রের বলে বলিয়ান হয় না, শক্তির বলে বলিয়ান হয় না, ইমানদার বলিয়ান হয় তার ঈমানের বলে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ আপনি সূর্যকে বলেন তার জায়গায় দাঁড়িয়ে যেতে, সময়ের গতিকে স্তব্ধ করে দেন। আজকে বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার না করা পর্যন্ত এই সূর্য জানি ডোবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হাদিস এসেছে, আল্লাহ নবী বলেছেন এই সূর্য কখনো কারোর জন্য অপেক্ষা করে নাই, একমাত্র ইউশা বিন নুন ছাড়া। আল্লাহু আকবার।
সুতরাং যুবকরা, যুবকেরা, আপনার জন্য আল্লাহ সূর্যের গতি থামিয়ে দিয়েছে। ও যুবক, একটা আদর্শ সমাজ যদি গঠন করতে চাই, তোমাদেরই দরকার, তোমাদেরকেই দরকার, যুব সমাজ দরকার। সব ভালো কাজে যুবক, মন্দ কাজেও যুবক, সুকামেও যুবক, অকামেও যুবক। কথা ঠিক কিনা? আমার বন্ধুরা, বুড়ো মানুষ যা না পারে, যুবক সম্প্রদায় তার থেকে অনেক বেশি কিছু করা সম্ভব। দেখেন ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, তিনি টকবগে তরুণ যুবক, একটা সমাজ পাল্টানোর জন্য, একটা জাতি পাল্টানোর জন্য তিনি চেষ্টা করলেন। ইব্রাহিম খলিলুল্লাহ, সবাই তাকে বলো, ও ইব্রাহিম, চলো আমরা একটু মেলায় যাই। ফানাযারা ফানাযারা নাযারাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম। আমি তো অসুস্থ, আমি তো অসুস্থ। যুবক তরুণ মানুষ, যুবক তরুণ মানুষ নিজে সুস্থ, কিন্তু তিনি নিজেকে বললেন অসুস্থ। আমাদের কাছে মনে হয় পয়গাম্বার মনে হয় যেন অসত্য কথা বলেছেন। দুনিয়ার কোন নাস্তিক মুরতাদ আল্লাহর পয়গাম্বারের চরিত্রে যেন কলঙ্ক দিতে না পারে। তিনি সুস্থ মানুষ, কেন বললেন অসুস্থ? দেখেন আল্লাহ তাআলা তার ব্যাপারে কথা বলতে গিয়ে বললেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। এই শোনো, আমার ইব্রাহিম সুস্থ মানুষ, কিন্তু তিনি নিজের অসুস্থ বলেছে। খবরদার, খবরদার, আমার পয়গম্বরের দিকে আঙ্গুল তুলবে না, আমার পয়গম্বর সত্যবাদী। তিনি ব্যক্তি অসুস্থ, নিজের কি বলছেন তিনি? আর আল্লাহ কয় তিনি সত্যবাদী। দেখছেন নি কারবার? কথা কি বোধহয় প্যাঁচ বোঝেন নাই। মানুষটা তিনি সুস্থ বললেন তিনি, আল্লাহ কয় তিনি সত্যবাদী, সত্য কথা কইছে। কি কাজটা, কথাটা কেমন কেমন হইল না? আসলে ব্যাপার হলো, পয়গম্বর হলো জাতির অভিভাবক, গার্ডিয়ান। জাতি যদি শিরকের ভিতরে থাকে, জাতি যদি জুলমের ভিতরে থাকে, জাতি যদি পাপাচার অনাচারের ভিতরে থাকে, জাতি যদি অন্যায়ের ভিতরে নিমজ্জিত থাকে, ওই জাতির অভিভাবক পয়গম্বরেরা কখনোই মানসিকভাবে সুস্থ থাকতে পারে না। মানসিকভাবে সুস্থ থাকতে, এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর কথাই সত্য। আল্লাহ কয় আমার পয়গম্বর শারীরিক সুস্থ হলেও আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, তিনি আমার সত্যবাদী নবী। আসলে তিনি জাতি, দেশ, এই জুলুম, এই জালিমবাজ সরকার, এই স্বৈরাচারী সরকার, এই সরকার জুলুমের যে রাজত্ব কায়েম করেছে, মানসিকভাবে আমার ইব্রাহিম সুস্থ নয়। ইব্রাহিম সত্য কথাই বলেছে।
এখন ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তির ঘরে গিয়ে যা করার তা তো করছে, আপনারা জানেন, নতুন করে বলা দরকার নাই। লোকজন চলে গেছে গোয়েন্দাদের কাছে, গোয়েন্দারা কয় আমাদের মাথায় কিছু ধরে না, তো কি করতে হবে? কয় যে আমাদের খোদা নমরুদের কাছে যাও। আচ্ছা, নমরুদ কি খোদা না হুদা? একদম খালি, এমটি ভেসেল সাউন্ড মার্স, একদম খালি, ঢকর ঢকর বাজে। এখন ফেরাউন কয় চলো, নমরুদ কয় চলো যাই। যারা নমরুদ ফেরাউন, ওদের কি বুদ্ধি টুদ্ধি আছে না নাই? বুদ্ধি নাই। আরে বুদ্ধি না থাকলে আপনি আমার মতো পীরজাদাকে যদি আপনি ইলেকশনে দাঁড়া করান, আমি তো বুঝবো না দিনের ভোট কেমনে রাত্রে করতে হয়। তিন বছর চার বছর আগে মারা গেছে, কেমনে টুপ করে কবরের থেকে উঠে কারোর সাথে দেখা সাক্ষাৎ না করে ভোটটা দিয়ে আবার টুপ করে কবরে চলে যায়, এই বুদ্ধি কি আমার মাথায় আসবে? দেশ রাষ্ট্র চালাইতে গেলে শয়তানদের কিছু বুদ্ধি টুদ্ধি লাগে। এখন সবাই গেছে নমরুদের কাছে, কয় এই রহস্য উদ্ঘাটন আমাদের খোদাই একমাত্র করতে পারবে। নমরুদ আসছে, এসে দেবালয়ে উপাসনালয়ে ঢুকে দেখে সব উলট পালট। নমরুদের মাথার মধ্যে ঢুকলো, আছে কোনো পাগল ঢুকলো কিনা, তো পায়খানা প্রস্রাব করবে, পাগল ঢুকলে পাগলেরও ক্ষুধা লাগে, খাদ্য খাবার খাবে। এখন দেখে ভোগ প্রসাদ কোনো কিছুই প্রসাদ কোনো কিছু খায় নাই, পায়খানা প্রস্রাব করে নাই। নমরুদের মাথার মধ্যে এটা শক্তভাবে ধরলো, সে ডিটারমাইন্ড হলো এই ঘরে কোনো পাগল ঢোকে নাই, এই ঘরে কে ঢোকে নাই। এরপরে নমরুদের চিন্তা, দেখি তাহলে কোনো চোর ডাকাত ঢুকলো কিনা। দামি দামি যত অলংকার, অর্নামেন্টস, স্বর্ণের, রূপার, ডায়মন্ডের যত অলংকার ছিল দেবতার গায়ে লাগানো, এক সব খোঁজো, খুঁজে দেখে একটা অলংকারও হারানো যায় নাই। তাহলে যদি চোর ডাকাত ঢুকতো, অলংকার সব গাঁটটি বেঁধে বস্তা বেঁধে সব নিয়ে চলে যেত। তাহলে কে ঢোকে নাই ঘরে? পাগল ঢোকে নাই। পাগল ঢুকলে প্রস্রাব পায়খানা করতো, পাগলেরও ক্ষুধা আছে, যত ভোগ আছে প্রসাদ আছে সব খাবার খেয়ে ফেলতো। পাগল ঢোকে নাই, আবার চোর ডাকাতও ঢোকে নাই। তাহলে ঢুকলো কে? ঢুকলো কে? নমরুদ চিন্তা করলো যেই ঢুকুক সে একটা মেসেজ দিছে, আমাদের এই খোদা দুর্বল, আমাদের এই খোদা দুর্বল। সমাজ পরিবর্তনের চিন্তা এইটা বুড়া মানুষের মাথায় ঢোকে না। লোকটা একটা যুবক, লোকটাকে এই আপনারা আমার আমার তালে তালে যে যে কইয়া তাল দিয়ে না, এটা কোরআনের পক্ষে দলিল হলো কোরআন। তালে তালে তাল দিয়ে না আপনারা, কোরআন আমার পক্ষে দলিল। এবার নমরুদ তাদের সামনে এসে বলল, আমার জাতি, এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, এই দেবতার সমাজ আর চলবে না, একটা আদর্শিক সমাজ, তাওহীদের সমাজ চলবে। এই ব্যাপারে কোন যুবকদেরকে কথা বলতে তোমরা শোনো কিনা? কোরআন শরীফ সাক্ষী দেবে, ক্বালু ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আল্লাহু আকবার। তারা এক বাক্যে চিৎকার করে উঠলো, এই নমরুদ তোমার কথা সঠিক, একজন যুবক আছে এই সমাজ পাল্টাতে চায়, এই রাষ্ট্র পাল্টাতে চায়, এই তাগুত জালিম পাল্টাতে চায়, একটা লোক আছে ইউকালু লাহু ইব্রাহিম, তার নাম হলো ইব্রাহিম। তাহলে যুবকের নাম কি? সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। তাহলে বোঝা গেল আন্দোলন বুড়া মানুষ না, যুবকেরা করে। দেখেন না, এই দুনিয়ায় যত বড় বড় জালিম যারা, এই জালিমদের পতন আল্লাহ তত দুর্বল জিনিস দিয়ে করাইছে। দুনিয়ার চারজন স্বৈরাচারীর একজন, তফসিরে জালালাইনের সরা হলো কামালাইন। কামালাইনের ভিতরে বলা হয়েছে পৃথিবীর চারজন দোর্দণ্ড প্রতাপের বাদশার একজন হলো নমরুদ ইবনে কেনান। সে নমরুদকে আল্লাহ তাআলা আকাশ থেকে কোনো ফেরেশতা দিয়ে শায়েস্তা করে নাই। আল্লাহর সৃষ্টির ভিতরে সব থেকে দুর্বল হলো মশা, মশা দিয়ে আল্লাহ ঠান্ডা করছে।